আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো এগুলো আমরা বাছাইকরণ করতেছি কাকরোলের আলু।
এমা হাতানো সাইকেল উল্টাইছে।
এই কাকরোলের আলু লাগানোর সঠিক সময়।
এটা।
তো এখন আপনার গরমের সময় কাকরোলের আলুটা রোপণ করলে দেখা যায় যে অল্প দিনেই বের হয়ে যায়। অর্থাৎ ফাল্গুন মাসে যদি রোপণ করেন তাহলে ফাল্গুন চৈতের ভিতরে রোপণ করলে বৈশাখ এক মাস পরে ওই গাছ বের হওয়ার এক হাত পরেই ফুল দেখা দেবে। কারণ এটা কাশ্মীরি জাত, অরিজিনাল কাশ্মীরি জাত। আর এই জাতটা অন্যান্য জাতের সাথে খুবই ভালো। তো ভিউয়ার্স, এটা লাগানোর নিয়ম হচ্ছে লাইনে তিন হাত পর পর কিংবা আড়াই হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এই কাকরোলের আলু রোপণ করতে হয়। কাকরোলে মূলত বীজ থেকে হয় না, এই নিচের এই শিকড় আলুই রোপণ করতে হয়। তো ভিউয়ার্স, এক বিঘা জমিতে ভালো কাকরোল যদি উৎপাদন উৎপাদন করতে পারেন তাহলে দেখা যায় প্রতি সপ্তাহে পনেরো মণ ষোলো মণ করে কাকরোল উৎপাদন করতে পারবেন। আর আমাদের কৃষি এগ্রো নার্সারিতে আপনারা পাবেন পটলের চারা। দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা, আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। এবং পাবেন পেঁপের চারা। এসব চারাগুলি আমরা কৃষি এগ্রো নার্সারিতে পটলের চারাগুলিতে দশ টাকা পিস হিসাবে দেখেন কি সুন্দর সতেজ চারা আমরা সেল দিয়ে থাকি। দেখেন দেখার মতো চারাগুলি। এই চারাগুলি আমরা দশ টাকা পিস হিসাবে চারা সেল দিয়ে থাকি বাংলাদেশের প্রতিটি জেলায়। তো আপনারা যদি চারা সংরক্ষণ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাড়া এবং ক্যারেটের টাকা বহন করতে হবে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে। আসসালামু আলাইকুম।